আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন ladies sneakers, unique product, difference কিছু পণ্য। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান, কালারফুল পণ্যগুলো সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আমরা ডেলিভারি চার্জটা আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে নিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। এগুলো কোয়ালিটি ফুল জিনিস, খুবই সফটের মধ্যে আরামদায়ক প্রোডাক্ট। ফিতা সিস্টেম, টাইট লুজ করার মতন অপশন আছে। সোলটা দেখেন সম্পূর্ণ গ্রিপ করা, টোটালি ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স কিছু পণ্য। তো যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এটা কালার দুইটা, দুইটা কালারই সুন্দর। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, সীমিত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কালারগুলো দেখবেন, ডিফারেন্স কিছু পণ্য। এই আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর। কালার কন্ট্রাস্টটা দেখবেন, ফিতা সিস্টেম, টাইট লুজ করার মতন অপশন আছে। সম্পূর্ণ সোলটা গ্রিপ করা, চাইনা প্রোডাক্ট, কোয়ালিটিফুল জিনিস, টোটালি ডিফারেন্স কিছু পণ্য। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, টোটাল ইউনিক এবং কি ডিফারেন্স। সফটের মধ্যে মেয়েদের সাইজ 36 থেকে 40 পর্যন্ত, সাইজ 36 থেকে 40 পর্যন্ত। প্রাইসগুলো কিন্তু একদম রিজনেবল, মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা প্রাইস, মাত্র 1700 টাকা। Total unique product. Colour দুইটা, দুইটা কালারই সুন্দর, দুইটা কালারই সুন্দর, unique difference model, totally unique product. তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। এরকম আরও অনেক ডিজাইন আছে, যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে অথবা ডিটেলসে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ।